নদীতে মাছ ধরছে একজন। আমিও সেই সময় চান করতে এসেছিলাম নদী, এদিকে ঘোলা জল বইছে। তো এই যে মাছ ধরছে একজন ফাল্গুনী দত্ত, পুঁটি মাছের জাল না ডাঁড়কা মাছের জাল বটে আড়ছে, ওই যে বেজ লাগিয়ে গেছে, ওটা ছাড়াচ্ছে জলে ঢেকে। দেখা যাক কতগুলা মাছ পাওয়া যায়। তো দেখুন আপনারা, আমাদের ডাঁড়কি নদী, এটা আমাদের গ্রামের পাঁচনগড়া থেকে শ্যামপুর থেকে উৎপত্তি নদীটা, এটা ডাঁড়কি নদী বলা হয়। আর নিচে তার একটা দময়নী আছে, ওইখানে জয়েন্ট হয়ে কাঁসাচোরা নদী নিচের দিকটা। এখান থেকে এখান থেকে মোটামুটি এক কিলোমিটারের মতো নিচের দিকে গেলেই কাঁসাচোরা নদী পাওয়া যাবে। তো এই নদীতে প্রচুর মাছ থাকে, মানে নিচ দিক থেকে আসে আর কি। তো দেখি জাল তাড়া হচ্ছে, কতগুলো মাছ পায় এখন দেখা যাক। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
একটু খেলিয়ে দে,
যারা যারা মাছ ধরার মাছের প্রতি ইন্টারেস্ট তারা দেখতে পারেন, আর যারা ইন্টারেস্ট নেই তারাও দেখতে পারেন।
গুটিয়ে আবার কোনো দরকারই নেই, ধারে নামাই নামাই চল যা বাস। এবার ওই ধারটা ছাড়াই ছাড়াই ওদিকে চলে যায়।
জল একটা বর্ষাতে এই যে নজর জল বইছে নদীতে, বেশি বর্ষা হয় না এই বছর,
ওই ডাঁড়কিয়ার জাল বটে এটি, ডাঁড়কিয়া মাছের জাল।
হালকা ফুলকা বর্ষা। তো দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত।
বাগাই না রাখলে রাখলেই তো বেশ হবে। ভিড়কিয়া হ্যাঁ দেখা লাগিয়েছে, ওই যে লাগিয়েছে, এখানে একটা লাগিয়েছে, ওই যে লড়াইছে ভিড়কিয়ালা মাছে মা গাদা লাগিয়ে যাবে। ওই যে ওখানে একটা নিয়েছে, ওই তো এখানটায় দু তিনটে লাগিয়েছে মনে হচ্ছে, কাঁঠালে ডুবাইন দিচ্ছে।
হ্যাঁ, তা উপরে ডাঁড়কে মাছ উপরে লাগবে, ওই তো হলো এখানেও লাগিয়েছে। তাই কি মাছ? ঘরটা তো ডাঁড়কিয়ার মতনই লাগছে। ছেঁড়াটাই পালাইলো রে এখানে। ওই তো ছিঁড়ে ছিল না ছিঁড়ে দিল, তাইলে পালাইলে। বড় মাছ শোল মাছ ছিল হয়তো। কুড়াল এবারে। ফাল্গুনি দত্ত মাছ ধরছে, জাল আড়িছে যে, কতগুলো মাছ লাগে দেখি। জালটা কুড়াচ্ছে। ঘোলা ঘোলা নদীতে জল বইছে। এই প্রথম বৃষ্টি হয়ে যায়, এক দুটো করে লাগছে। নদীতে ঘোলা ঘোলা জল নামছে, ওইটাতে শোল মাছ, ঘোলা জলে শোল মাছ খাবে বড়শিতে। ওই আগের একটা দাঁড়কিয়া নাকি লেগে আছে, পটাই নিয়েছিল ওইখানটাতে। ওই আগের কাঠিটার খানটাই রে পালান দিয়েছে মনে হচ্ছে, ওইখানটাতে নিয়েছিল, ওইখানটাতেই। অনেক ছোট ঘরটা, ছোট তো তলে নিয়েছিল, ছিঁড়ে দিয়েছে মনে হচ্ছে। আবার ওইদিকে মাছ কম লাগিয়েছে, তার জন্য ওদিকটা ঘুরাই দিল। দেখা যাক কতগুলো মাছ লাগে।
ছল্লি হয়ে গেছে মাছটা। ওই তো একটা লাগিয়েছে ধারটায়, ওই তো ডাঁড়কিয়া লাগিয়েছে না মুরুলা ওটা।
মাছ উঠেছে তাছাড়া লাগবে।
মাছ তো উঠবে কে, এরকম করে হবে গেলে যে গোটা কতক লাগিয়েছে মাছ, এই যে পুঁটি মাছ।